হ্যালো বন্ধুরা, এখন বাজছে ঘড়িতে 12টা। তো সেই 12টা থেকে আমি আমার সংসারের সমস্ত কাজ করে ফেলবো। আর তার সাথে তো বিছানাটা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে রান্নাঘরটাকে পরিষ্কার করে কেচে একেবারে স্নান করে নেবো। আর তার মাঝে তো খাওয়া দাওয়া তো আছেই। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে। আশা করছি তোমাদের আজকের ব্লগ ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অলে ক্লিক করে দিও। যদি খারাপ লাগে কেন খারাপ লাগছে সে বিষয়ে একটা কমেন্ট করে দিও। তো তোমরা পুরো ব্লগটা এনজয় করো। আমাদের প্রত্যেকের সংসারে কিন্তু কাজগুলো একই রকম, তবে হ্যাঁ, যেহেতু আমরা মানুষ আলাদা তার জন্য আমাদের কাজের ধরনও আলাদা। আর কাজগুলো একরকম হলেও কিন্তু যে যেরকমটা করে তার কাছে কাজটা ঠিক সেরকমটা হয়, আর তার কাজগুলো কিন্তু অন্যদের সাথে কিন্তু মেলে না। মানে আমার কাজের সাথে অন্যদের কাজ কিন্তু মিলবে না। হ্যাঁ, কাজ এক, যে বাসন মাজা, ঘর মোছা, ঝাড় দেওয়া, বিছানা গোছানো, এই সমস্ত কাজ এক, কিন্তু কাজের দেখবে ধরন আলাদা। তুমি একরকমভাবে কাজ করো, আমি আলাদা রকমভাবে কাজ করি, এরকমটাই কিন্তু হয়ে থাকে। তো এখন আর আমি বিছানার ওপরে বালিশ কাঁথা কিছু রাখি না, আমি সমস্তটা ওদিকটাই রাখি। আর বিছানা ঝাড়তে না ঝাড়তে ঋষি ওখানে উঠে ফোন দেখতে শুরু করে দিয়েছে। তো খানিকক্ষণ ফোনটা ও দেখুক, উপরেই দেখে। আর এখন তো উপরে গেলেই ওর ফোন চাই, সারাক্ষণ ওর ফোন। তবে আমি দিতে মানে দিই না, তবে ওই যে তবু মানে ছাড়া পেলেই হলো, মানে বাঁধা গরু ছাড়া পেলে যেরকমটা অবস্থা হয় না, ওর হয়েছে সেই অবস্থা। তো কী করবো কিছু।
হয়ে গেছে, এবার গ্যাসটাকে মুছে নেব। আর আমি এই সময়টা শুধুমাত্র জল ন্যাকড়া দিয়েই মুছি, আর রাত্রেবেলায় আমি তখন স্কচ ব্রাইট দিয়ে মেজে ঘষে সমস্ত কিছুটা পরিষ্কার করে রাখি। বারবার করে কিন্তু আমি এক জিনিস দিয়ে ঘষি না, তাহলে গ্যাস আর মানে দেখাই যাবে না। তবে শুকনো ন্যাকড়া দিয়ে মোছা দরকার ছিল আজকে, আর আমার মোছাটা হয়নি। ভেজা কিছু দিয়ে মোছার পরে গ্যাসটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে রাখবে, দেখবে খুব সুন্দর থাকে আর ভালো থাকে। আর নাহলে ভেজা দিয়ে মুছলে না কেমন একটা জল জল ভাব হয়ে থাকে। তো এই জায়গাগুলোকে মুছে নিলাম। ভাতের হাঁড়িতে ভাত আছে, আর কড়াইয়ে কিছু নেই, আর তলায় যেটা আছে সেটাতেও কিছু নেই, রেখে দিয়েছি ওখানটায়। তো এখন ওগুলো মাজবো না, সমস্ত যেগুলো ফাঁকা হবে সমস্তটা রাতে মাজবো। তো এখানে কিছু একটু নোংরা আছে, এটা ভালো চেক আবার বের করেছি নতুন। তো এটা যখন আবার একটুখানিক্ষণ ভরে যাবে তখন আবার ওটা পুকুরে ফেলে দিয়ে আসবো। যেহেতু বাড়ির সামনে পুকুর, তার জন্য কোনো অসুবিধাই হয় না কিছু নোংরা টোংরা ফেলতে। আমাদের মেয়েদের সংসারের কাজ কখনোই কমে না, মানে বাড়ে তো কখনো কমে না। এই যে পুজো আসছে, পুজোর আগে হাজার গন্ডা কাজ।
ঋষিকে যখন খাওয়াচ্ছিলাম তখনই জেঠিমা ডেকে মাংসটা দিলেন। তো 3 পিস মাংস দিয়েছিল, তো আমি ঋষিকে 1 পিস দিয়েছি আর 2 পিস আমি নিয়েছি। ঋষিকে যেহেতু ডিমও দিয়েছি, মাংস দিয়েছি, ওই জন্য বেশি মাংস না ওকে দিইনি, তো মানে ডবল অ্যাকশন বিদ্যুৎ বাম হয়ে যাবে, সেরকম হলো অবস্থা। তো যাই হোক, এবার তোমরা বলতে পারো যে খেয়ে দিয়ে তারপরে পুজো টুজো করবে, তো এবার আমি এটা মানি না, মানে ঘরের নিত্যদিনের পুজো আমি খেয়ে দিয়েও তো ধরো এখনও কাচবো, স্নান করবো, সেই তারপরে গিয়েই আমি পুজোটা দেবো। আর হ্যাঁ, খাওয়ার পরে বাসনও মাজবো, কারণ খাওয়ার পরে যেসব থালা বাসন হবে সেই সমস্তটা কিন্তু আমি মেজে ঘষে রাখবো, তারপরে গিয়ে পুজোটা দেবো। তো যাই হোক, আমি জিনিসটা মানি না, কারণ প্রতিদিনকার পুজো যেটা আমরা উপোস করে করি সেটা তো উপোস করে করি, কিন্তু যেটা প্রতিদিনকার পুজো সেটা কিন্তু খেয়ে দেওয়া দেওয়া যায়, মন পরিষ্কার তো সব কিছুই পরিষ্কার। এবার তুমি যদি ধরো 4টের সময় পুজো দাও, তাহলে কি তুমি না খেয়ে পুজো দেবে? এবার যারা সকালে উঠে স্নান করে পুজো দিয়ে দেয় তাদের ব্যাপারটা কিন্তু আলাদা, সেটা কিন্তু সবথেকে ভালো। পুজো সবসময় সকাল সাত সকালেই দেয় সবাই। তো যাক, আমার সেটা হয় না। তো এখানে আমি নাইটি মাইটি নিয়ে নেব, আর জামা কাপড়টাও নিয়ে নেবো যে কটা আমার লাগবে। আমি একবারে বাথরুমে নিয়ে গিয়ে একবারে স্নান করে নেবো। আর এর আগে কিন্তু আমার বাসনগুলোকেও মাজা হয়ে গেছে। আসলে দুইবার করে না আর বাসন মাজা দেখালাম না, তার জন্য যে কটা ঋষির থালা মালা যা হয়েছিল সে কটা বাসন মেজে আমি রেখেও দিয়েছি। তো 1:35 পার হলো, তো এই সময় আমার স্নান টান করে চলে এসেছি। আজকে কিন্তু কাজগুলো খুবই তাড়াতাড়িতে তাড়াহুড়োতে করেছি, মানে প্রচণ্ড তাড়াতাড়িতে। তো আজকে তো জামা কাপড় কম আছে, যেহেতু আমি কালকে বিকালেই কেচেছিলাম, তোমরা কালকের ব্লগে দেখেছিলে। আর কালকে আমি ভয়েস দিতে পারিনি, আজকে ভেবেছিলাম ভয়েস দেবো না, তো দেখলাম যে না, ব্লগগুলো কষ্ট করে করেছি, ব্লগগুলোকে খারাপ করব, তো আজকে করবো না করবো না করবো এরকমটা ভেবেই ব্লগটাকে করেছি। মানে একবার ইচ্ছা করছে একবার ইচ্ছা করছে না, এরকমটা মনে হচ্ছে। তারপরে দেখলাম যে না করি, তো করাটা একটা অভ্যাস, তো দেখলাম যে না করি। সেই বলে না, যেরকম ধরো পরীক্ষা খাতায় যদি তুমি কিছু লিখে আসো তাহলে কিন্তু মাস্টাররা নম্বর দেবে, আর যদি তুমি কিছু না লিখে আসো, সাদা খাতা জমা দিয়ে আসো, তাহলে কি নম্বর দেবে? আমি জিনিসটা কিন্তু খুবই মানি। আমি যখন পরীক্ষা দিতাম সত্যি করে এই জিনিসটাকে মানতাম, আমি যতটা পারতাম বানিয়ে বানিয়ে কিন্তু লিখে আসতাম, কখনো এমনটা করতাম না ফাঁকা খাতা জমা দিয়ে আসতাম তারপরে নাম্বার দেবে স্যাররা, সেই আশায় বসে থাকতাম। তুমি যদি বানিয়ে বানিয়ে লেখো তাহলে কিন্তু তোমাকে নাম্বার দেবে। তোমার চ্যানেলে যদি ভিডিও থাকে, তোমার আজকে ভাইরাল না হোক বা নাই হোক না কেন, তবুও তোমার একটা একটা করে হয়তো ভিউজ বাড়তে পারে। এবার তুমি যদি ভিডিও না দাও, ফাঁকা ফাঁকা চ্যানেল করে রেখে দাও, তাহলে তোমার কিসের ভিডিও, কিসের সাবস্ক্রাইব বাড়বে তুমি আমাকে বলো। তো তার জন্যে যত কষ্ট হোক না ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর কালকে আমার 1 ঘন্টা ওয়াচ টাইম কেটেছে, ওই জন্য মন মেজাজ অতটা ভালোও ছিল না। আর ভিডিওটা আমি রাত্রিবেলাতে এডিট করে রেখেছি, কিন্তু আগের দিনই আমি ভিডিওটা করে এডিট করে রাখছি। তো এই জামা কাপড়গুলো শুকনো, এগুলো আমি ঘরে নিয়ে চলে যাব। ওই জন্য ভয়েস দিতে একটু সমস্যা হচ্ছিলো, তো ওই জন্য কালকে আর ভয়েস দিতে পারিনি। আর বাদ বাকি জামা কাপড়গুলো আমি এখন এখানটাতে মেলে দেবো। তবু সময় সময় ভাবি যে তোমাদের তো কারোর কিছু ভালোই লাগে না, মানে আমার কথাও ভালো লাগে না, আমাকেও ভালো লাগে না, আমার ভিডিওও ভালো লাগে না, তো কী আর করবো। মানে তাও ভিডিওর একটুখানি কন্টেন্ট একটুখানি পাল্টিয়েছি। পাল্টিয়েছি বলতে কি, আমাদের তো সংসারের কাজকর্ম তো সবার ধরো একই, তো কী আর পাল্টাবো, সেই তো ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এইসব কিছুই, যেটা যখন যা করবো সেটা তখন সেভাবেই দেখাবো, তাই না? তো আজকে কী করেছি বলো তো, ওই যে বলছি না ইচ্ছা করছিল না, তো ট্রাইপডটাকে এক জায়গাতে মানে একভাবেই সেট করে রেখেছিলাম, তো তারপরে নিচু উঁচু এসব কিছু করছিলাম।
এতগুলো জামা কাপড় হালকা হালকা ভেজা আছে, এই যে।
আর এতগুলো এই দিকের কটা ভিজে গেছিলো, আসলে জেঠিমা উপর থেকে জল ফেলেছিল তো, দিয়ে আবার আমাকে ধুয়ে দিতে হয়েছে এই কটা। আর এইগুলো সব আজ এখন কাচলাম। দাঁড়াও, শুধু ওইদিকে নেই, এইদিকে দড়িতেও আছে। এই যে একটা, দুটো, তিনটে দড়ি, এই যে কটা। তো এখানে মেলার কারণ হলো আর আমাকে তুলতে হবে না, এখানে জল ঝরে যেটুকু শুকানো শুকিয়ে যাবে। তো এই যে সব তো আর ফাঁকা, সব তুলে নিয়েছি। আর এগুলো সব শুকিয়ে গিয়েছে, এগুলো রাতে ভাঁজ করবো। আর এই মেলতে মেলতে দেখো 2টো বাজতে 5 বেজে গেল, মেলতে তুলতে রাখতে গিয়েই এত বেজে গেল। যেহেতু 7টার সময় উঠেছি, সকালবেলা তো ফুল তুলতে পারিনি, তো তার জন্য আজকেও সেই আমি এখনই ফুল তুলে নিলাম। আর নীলকণ্ঠ ফুলটাই নেবো, আর এখানে একটু নয়নতারা ফুল আছে, আর ওদিক থেকে দুটো সাদা ফুল নিয়ে আসবো। মানে ফুল তো এই সময় জবা ফুল তো নেই, তো কী করবো, যেটা আছে সেটা দিয়ে পুজো দেবো। তো এই যে রান্নাঘরটা আমার পুরোটা পরিষ্কার আছে, গ্যাস ট্যাস সমস্ত কিছুটা, বাসন বাসন মেজে রেখেছি। এখন তো বিকালবেলায় জল আসছে, তো বিকালবেলার কষ্টটা হবে না। এবারে জানলা মালনা বন্ধ করবো, তারপরে আমি আর ঋষি ঘুমিয়ে পড়বো। যদিও আজকে ঘুমাতে পারিনি, কারণ ঋষি আমাকে ঘুমাতে দেয়নি।
তো এটাকে গরম করে নেব, কারণ নষ্ট হতে পারে। এতটা ডাল আছে, রাতে খাওয়া যাবে, নষ্ট হয়ে গেলে তো খাওয়া যাবে না। এটা ধরেই বসিয়ে দিয়েছি, আর অন্য বাটি বাটি কোনো করতে ইচ্ছে করে না। আর এই একটুখানি আলু আর পটল ভাজা আছে, এটাও গরম করে রাখবো, যদি নষ্ট হয়ে যায় বিকালে ঋষিকে খাওয়াতে পারবো, বা আমিও মুড়ি দিয়ে খেতে পারবো। যদি ও খায় না এখন, আর বিকালে সেভাবে কিছু খায় না। তো এইগুলো হয়ে গেলে জানালাটা বন্ধ করে দেবো।
কারণ ও সকালবেলা একটু দেরি করে উঠেছে, ওই জন্য দুপুরের ঘুমটাও দেরি করেই পাবারই কথা। তো ও ঘুমিয়েছে 4টের সময়, আমার তো ঘুম টুম হলো না, তো 4টে থেকেই ভিডিওটা আবার এডিট করে করে রেখে দিয়েছিলাম 5টা পর্যন্ত। তারপরে তো উঠে তো যথারীতি জল মল তুললাম, বাজারে হাটে গেলাম, ছটার পরে বাজারে গিয়েছি, তো এইসব কাজগুলোই করেছি।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজছে 2:10। তো এবার আমি আর ঋষি শুয়ে পড়বো। আর 4:30টার দিকে উঠতে হবে, বাজার করতে যেতেও হবে। আজ যেহেতু রবিবার হাটবার, যদি বা মা ফোন করেছিল সকালবেলা, মা অনেক কিছু বাজার নিয়েছে, কিছু সেরকম নেবার নেই। এবার ওই বাজারগুলো আনতে হবে, আর দেখবো কি নেয়নি, যেটা নেয়নি হয়তো সেইটা বাজার থেকে নেবো। আর একটা কৌটো আনার ইচ্ছা আছে জানো তো, ওই ঠাকুরের নকুনদানাগুলো একটা কৌটোতে রাখবো, কৌটো আসলে নেই। তো হলো। আর মাথাটা জানি না সকাল থেকে যন্ত্রণা করছে, কেন করছে বুঝতে পারছি না। চশমা পরলাম তাতেও সারলো না, খাবার খেলাম সারলো না, স্নান করলাম শ্যাম্পু দিয়ে তাতেও সারলো না। দেখি এবার ঘুমালে হয় নাকি, নাকি গ্যাস হলো, কী থেকে বা গ্যাস হবে। সকালে তো চা মুড়ি পরোটা কোনো রকম কোনো কিছু খাইনি, আর শশাও খেলাম একবার, শশাও খেয়েছি, মাথা যন্ত্রণার পরে শশা খেয়েছি, কিন্তু কেন হচ্ছে জানি না। তো এই জানলা বন্ধ করে দিলাম। একটা কিছুদিন ধরে লাইন যাওয়ার ইয়ে শুরু হয়েছে, লাইন যাচ্ছে ঘুমাতে যাওয়ার সময়। ঋষি, তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অলে ক্লিক করে দিও। যদি খারাপ লাগে, কেন খারাপ লেগেছে সেই বিষয়ে একটা কমেন্ট করে দিও। তাই মতন tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামীকাল লাগে। টাটা।